দেখুন, যে সমস্যাটা নিয়ে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বরা প্রচার করছে, তারা নিজেরাই জানে না যে এই বুথ যেটা 59 নম্বর বুথ, বর্তমানে এই বুথটা হচ্ছে 60 নম্বর বুথ। এই 59 নম্বর বুথ থাকাকালীন যারা মৃত হয়েছিলেন তাদের নাম অলরেডি ডিলিট হয়ে গেছে এবং আমার পাশে বিএলও দাঁড়িয়ে আছে। বিএলও সাহেব তার লিখিত রিপোর্ট ওনার কাছ থেকে জানুন। উনি বিডিও সাহেবকে ইতিমধ্যে দিয়েছেন, যিনি রিটার্নিং অফিসার, এবং এই ধরনের মিথ্যা কথা এনারা রটাচ্ছেন। হ্যাঁ, এইভাবে মিথ্যা কথা বলে মানুষের ভোট পাওয়া যাবে না, কারণ মানুষের পাশে যারা থাকে না, মানুষের আপদে বিপদে যারা থাকে না, তারা এই ধরনের মিথ্যা অপপ্রচার করে যদি তারা বেঁচে থাকতে চায়, তা বেঁচে থাকতে পারে। হ্যাঁ, কিন্তু এখন এই বুথ 59 নম্বর বুথ নয়, এটা এখন 60 নম্বর বুথ। এটা বুথটাও জানে না। 59 নম্বর বুথে কিছু মানুষ মারা গেছিল, প্রায় সেটা 30 থেকে 40-এর কাছাকাছি হতে পারে। আমি মাননীয় বিএলও সাহেব, বিএলওকে বলবো যদি কাইন্ডলি একটু আপনি বলেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।